মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ভিউ দিয়ে ভিডিওটা শুরু করতেছি। তো আবারও নিজের গন্তব্যে ফিরে আসলাম গ্রাম থেকে। তো সেই ভিডিওটাই শুরু করব আজকে, কি কি রান্না করলাম গ্রাম থেকে শহরে এসে নিজের স্থানে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নতুন বছরের সবাইকে জানাইতেছি শুভ নববর্ষ। তো আশা করি দুই হাজার পঁচিশ সাল সবার ভালো কাটুক, এই কামনাই রইল সবার জন্য। তো গ্রাম থেকে শহরে এসে নিজের সেই গন্তব্যে এসে বা নিজের যে জায়গাটা, সংসার জীবনটা, সেইখানে এসে কি কি রান্না করলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। যদিও মনটা একটু খারাপ ছিল, কারণ এবার কিন্তু অনেক দিন গ্রামে যেয়ে বেরিয়েছিলাম, এই জন্য হয়তোবা মনটা একটু খারাপ। তারপরও হচ্ছে গিয়ে নিজের স্থানে তো আসতেই হবে। আর সেই সংসার জীবনে যেহেতু বাচ্চা কাচ্চা, স্বামী সব কিছু নিয়ে কিন্তু সংসারটা আবার শুরু করতে হবে। তো তারপরে এতদিন গ্রামে ঘুরে তারপর হচ্ছে গিয়ে সবার হাতের ভালো মন্দ রান্নাবান্না খেয়ে মনটা একটু খারাপ হইতেছে সবাইকে ছেড়ে এখন আসতে। বিশেষ করে আমার দুইটা ভাতিজি আছে, ওদেরকে আর কি খুব মিস করতেছি। তো সবাই দোয়া করবেন। আমার ভাইয়ের দুই ভাইয়ের দুইটা মেয়ে, তো ছোট ছোট ওরা, একটা হচ্ছে দুই বছর এখনও হয়নি, আর একটার এই যে এক বছর সম্পূর্ণ হলো। তো সবাই দোয়া করবেন ওদের জন্য। তো কি কি রান্না করলাম ওই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো গ্রাম থেকে আসার সময় বড় ভাবি হচ্ছে গিয়ে লাউ শাক দিয়ে দিছিল গাছ থেকে এনে। তো সেই লাউ শাক, সিম আর পেঁয়াজের কলি দিয়ে ভাজি করব, ওইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো লাউ শাক সিম আমি ভাপ দিয়ে নিছি, এখন আর কি যে পেঁয়াজ তারপর হচ্ছে গিয়ে রসুন দিয়ে একটি বাগার দিয়ে দিব। তো তেমন একটা সবজি ছিল না, কিন্তু প্রত্যেকবার কিন্তু আমি অনেক কিছু নিয়ে আসি সবজি টবজি, তো এবার তেমন একটা ছিল না সবজি, তাও অনেক কিছু নিয়ে আসছিলাম। তো আমাদের পুকুরের অনেক রকমের মাছ, প্রায় পাঁচ ছয় রকমের মাছ নিয়ে আসা হয়েছিল। আমি গিয়েছি পরে হচ্ছে বড় ভাইয়া মাছগুলো ধরেছিল, তো ওইগুলো কেটে ভালো মতো ধুয়ে, যেহেতু আমি আর কি ঢাকায় আমি অতটা গুঁড়া মাছ যেটা হয় ওটা কাটতে পারি না, এই জন্য অনেকগুলো মাছ ভাবি, আমি, তারপর হচ্ছে গিয়ে বোন, দুই বোন, দুই ভাবি, চারজন মিলে কিন্তু অনেকগুলো মাছ কেটে ধুয়ে তারপর হচ্ছে আমাকে দিয়ে দিছিল। তো ওই মাছগুলাই আর কি এক একে করে এখন রান্না করবো, আস্তে আস্তে করে আর কি খাওয়া হবে। আর গুঁড়া মাছ আমি তেমন একটা কাটতে পারি না, তো আমার মাজা ব্যথা করে, এই জন্য হচ্ছে গিয়ে গুঁড়া মাছটা কাটা খুব কম হয় আর নিয়ে আসাও খুব কম হয়, যেহেতু কাটতে অনেক সময় লাগে কিন্তু গুঁড়া মাছটা, আর একা একাই যেহেতু কাটতে হয় এই জন্য একটু কমই গুঁড়া মাছটা খাওয়া হয়। তো এই জন্য ভাইয়েরা আর মা থাকাকালীন তো মা সবসময় গুঁড়া মাছটা কেটে ধুয়ে নিয়ে আসতো। তারপরও ভাইয়েরা চেষ্টা করে, ভাবিরা চেষ্টা করে আমার মা যেভাবে দিত ওইভাবে দেওয়ার। তো এখানে কিন্তু কথা বলতে বলতে আমার লাউ শাক আর সিম দিয়ে ভাজিটা কিন্তু হয়ে গেছে।
আর শীতের সিজনে কিন্তু লাউ শাক দিয়ে সিম দিয়ে আমার কাছে খুবই ভালো লাগে। আবার হচ্ছে বাত্তা শাক দিয়ে সিম দিয়ে ভাজি করলে, তো এই শাকটা কে কে এরকম ভাজি করে খান, কে কে পছন্দ করেন অবশ্য জানাবেন। তো আমার তো খুবই পছন্দ। আর এমনি তো শাক আমি সবসময় পছন্দ করি, আর শীতের দিনে সিম দিয়ে শাক ভাজিটা খুবই ভালো লাগে। তো এখানে হচ্ছে গিয়ে গ্রাম থেকে যে মাছ নিয়ে আসছিলাম, পুঁটি মাছ, তো ওইটা দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব। অনেকগুলো আমি আসার পরে হচ্ছে গিয়ে ওর বাবা কিছু সবজি নিয়ে আসছিল, যেহেতু আমরা এতদিন ছিলাম না, সবজি কিছুই ছিল না। তো অত বেশি সবজি আনা হয় না, যেহেতু এখন শীতের সিজন, অনেক রকমের সবজি পাওয়া যায়, যে টাটকাটা নিয়ে আসার খাওয়া কিন্তু মজা অন্যরকম। তো এই জন্য অল্প অল্প করে কিছু সবজি নিয়ে আসছিলাম। তো এখানে ফুলকপি দিয়ে আর পুঁটি মাছ দিয়ে যে গ্রাম থেকে নিয়ে আসছিলাম ওইটা দিয়ে একটা টমেটো, আলু আর ফুলকপি দিয়ে ঝোল রান্না করব। তো শীতের সিজনে কিন্তু এই খাবারগুলো খেতে খুবই ভালো লাগে। তো কফিটা আমি কষিয়ে নিতেছি, মশলা কষিয়ে তারপর কিন্তু কফিটা আমি দিয়ে দিছি। তো এখন ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে দিব। আর যদিও ওর বাবা সবজি তেমন একটা পছন্দ করে না, তারপর হচ্ছে গিয়ে তার জন্য আমি দেখিয়েছিলাম বড় একটা কই মাছ আমাদের পুকুরে, নিজেদের পুকুরের। তো ওই কই মাছ, সে আবার কই মাছ ভাজা খেতে, যে কোনো মাছই ভাজা খেতে খুবই পছন্দ করে। তো এই পুঁটি মাছগুলো অনেকগুলো তার জন্য রেখে দিছি, বড় বড়গুলো। আর এখানে ছোটোগুলো দিয়ে হচ্ছে কি আমি এই ফুলকপি দিয়ে টমেটো আলু দিয়ে রান্না করতেছি। তো সে মাছ ভাজা খেতে পছন্দ করে, এই জন্য অনেকগুলো মাছই দিয়ে দিছে। তো ওই কই মাছটা তার জন্য আর কি যখন সে আসবে তখন গরম গরম করে আর কি পেঁয়াজ তো কাঁচামরিচ দিয়ে আর কি দো পেঁয়াজা করে দেব। তো এই জন্য ওইটা আলাদা করে রেখে দিলাম। আর ঢাকায় আসার পরে আর একটা সমস্যা হইতেছে, এত পরিমাণ গ্যাসের সমস্যা যে রাতেও রান্না করা যায় না। রান্নাটা কিন্তু আমি রাতেই করতেছি, আরও কয়েকদিন আগের ভিডিও। রাতেও রান্না করে আর কি শান্তি পায় না। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্য জানাবেন। তো আজকের ভিডিওটা যারা নতুন দেখতেছেন অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।